নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আজ শুক্রবার, শুক্রবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে চলো ব্লগটা শুরু করলাম। শুক্রবার একটা বিশেষ দিন ছিল জানো তো, কী বলো তো, রথযাত্রা ছিল। তো দেখো, শুক্রবার সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই আমার নজর পড়েছে আমার কাজের দিদি। সে কিন্তু অলরেডি ঘর মোছামুছি শুরু করে দিয়েছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো যেহেতু আমার ছুটি ছিল, আমি একটু সেদিনে জানো তো দেরি করেই উঠেছিলাম। আর ছুটি বলতে টিউশন ছুটি ছিল না, স্কুল ছুটি। তো তারপর বাইরেটা একটু এসে দেখলাম যে সকালটা কেমন, দেখছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, চারদিকে ভিজে। তখন বৃষ্টিটা একটু থেমেছিল। তো তারপর দেখি এই অবস্থাতে আমার হাজব্যান্ড কিন্তু কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওকে তো বাইরে যেতে হবে, ওর তো বাড়িতে বসে থাকলে হয় না। তারপর মাকে বললাম আমি টিউশন পড়াতে যাব, তো আমাকে কিছু চা বিস্কিট দিয়ে দাও। তো মা সেই মতো আমাকে ওই ব্রেড চা দিয়ে দিয়েছিল। তো আমি তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছিলাম। তো দেখো আমি প্রায় রাস্তাতেই বেরিয়ে গেছি। এটা আমার বাড়ির সামনের রাস্তা। দেখেছো কত স্লিপ, মানে পুরো রাস্তাটা চকচক করছে জলেতে। কেন বলো তো? কারণ এই চার পাঁচ দিনের বৃষ্টিতে না একটু রোদ ওঠেনি, আর রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই বাড়ির সামনের রাস্তা, মানে এই রাস্তা দিয়েই আমাকে যেতে হয়। আর দেখো ধান জমিগুলো এই বৃষ্টিতেও প্রায় মানে ভর্তি ভর্তির অবস্থা, দেখেছো দুদিকের অবস্থা কেমন। আমি কিন্তু খুব পা টিপে টিপেই যাই জানো তো এই বর্ষাকালটায় রাস্তা দিয়ে, কারণ একবার যদি পড়ে যাই অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই রাস্তাটা জানো তো এই এক বছর হবে এরকম ঢালাই হয়েছে, নইলে মাটির রাস্তা ছিল। তবে আমার এখন মনে হয় মাটির রাস্তায় ভালো ছিল, কাদা হলেও এত মানে স্লিপের সমস্যা ছিল না। তো কী করব, কিছু করার নেই, এখন ঢালাই রাস্তা করে দিয়েছে। আর আমাদের গ্রামের এখন মাটির রাস্তা নেই, প্রায় সব রাস্তায় ঢালাই করে দিয়েছে সরকার থেকে। তো আমি আস্তে আস্তে করে তো যাচ্ছিলাম। আর দেখো, আর আস্তে আস্তে করেই যেতে হবে কারণ বৃষ্টির জন্য। আর এই দেখো এই রাস্তাটাও কিন্তু ওই যে বললাম গ্রামের সমস্ত রাস্তা ঢালাই করে দিয়েছে। তো দেখো এই রাস্তাটার অবস্থা খারাপ। আর এই পরিবেশটা দেখেছো কি অন্ধকার অন্ধকার। আমার এই রাস্তাটায় না যেতে খুব ভয় করে। এটা আমার যাকে পড়াতে যাচ্ছি সেই তাদের বাড়ির সামনের রাস্তা, এটাও প্রচণ্ড স্লিপ, দেখো পুরো শ্যাওলা পড়ে গেছে। এই সব রাস্তাগুলো কেন এত অবস্থা খারাপ বলো তো? রোদ মানে লাগেই না প্রায়, এত বাঁশ গাছ টাছ গাছ জঙ্গলে ভর্তি। তো যেতে হবে পড়াতে, চলেই এসেছি প্রায় বাড়ির কাছাকাছি ওদের। এই দেখো ওদের বাড়ির রাস্তাটাও দেখেছো কি অবস্থা, এইভাবেই আমাকে যেতে হয়। আর ওই জন্য আমি হেঁটেই যাচ্ছি, স্কুটি নিয়ে গেলে তো আরও ভয় করে। তো যাই হোক, সেদিনের সকালটা আমি সকালেই গেছিলাম পড়াতে। তো দেখো ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওইখানেই কিন্তু আমি পড়াই, একটাই বাচ্চা পড়ে। তো চলো তোমাদের দেখাবো। এই দেখো আমি প্রায় ওদের বাড়ির গেটের কাছে পৌঁছে গেছি। তো আসার পরই বৌদি আমাকে চা বিস্কুট দিয়ে দিলেন, প্রতিদিনই কিছু না কিছু দেন। আর এই দেখো আমি পড়াচ্ছি, আর পুচকু বাচ্চাটাকে দেখবে, এই দেখো ওই যে বাচ্চাটা।
তো পড়ানোর পর প্রায় এক দেড় ঘন্টা পড়াই, পড়ানোর পর বাড়িও এসে গেছিলাম। আর বাড়ি থেকে যেহেতু কাছেই, বেশি সময়ও লাগেনি। তো আসার পর মাকে বললাম আমার তো খিদেও পেয়েছে, সাড়ে নটা দশটা বেজে গেছে অলরেডি। আর সেদিনে তো রথযাত্রা ছিল, বাপি বাজার থেকে দেখছি অলরেডি ঝিলিপি নিয়ে এসেছে। তো আমি একটু মুড়িই খেলাম, আলু ভাজা দিয়ে একটু মুড়ি খাচ্ছিলাম, আর এই যে একটু একটা জিলিপি খেলাম। জিলিপি আমার খুব একটা ফেভারিট নয়, তাও মা বললো আজকের দিন একটু খা। আর এদিকে আমাদের বাড়িতে দেখো সেই ইনভার্টার লাগানোর কাজ করতে একটা ভাই এসেছে। এই বৃষ্টির দিনেই ওকে আসতে হলো, কারণ ইনভার্টারটা তো এরকম দিন এসেও গেছে। ওকে বললাম আজকেই এসো। তো সেই কাজ হচ্ছে, কাজ হতে হতে দেখো তখন প্রায় সাড়ে দশটা বাজবে, মানে সকালে একটু বৃষ্টি হচ্ছিল, তার থেকে আরও বেশি পরিমাণ বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। এই দেখো আমাদের বাড়ির এটা উঠানের মতোটা। আর এই বৃষ্টিতে একটা সমস্যা হয়েছে, সেদিন আমাদের আবার গ্যাস ফুরিয়ে গেছে, তো রান্না উনানেই করতে হবে। আর নর্মালি আমাদের ভাত কিন্তু প্রতিদিন উনানেই হয়, কারণ অনেক জ্বালানি আছে আমাদের, তো সেই জন্য মা ভাতটা উনানেই করে। আর ওই দিন যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে, সমস্ত রান্নাবান্নাই কিন্তু উনানেই সেরে ফেলতে হবে। তাই মাকে বললাম যে তুমি তোমার যা কাজ করছো করো, আমি একটুখানি রান্না করি। তো মা দেখলাম মাছে অলরেডি হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছে। বললাম ঠিক আছে চলো মাছটাই ভাজা করে নিই। আর একদিকে মাছ ভাজা করছি আর একদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদারটা মানে কী ছিল মানে আর তোমাদের কি বলবো। আর বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে। তো এই যে মাছ ভাজাটা আস্তে আস্তে করছি। আর এদিকে আমাদের কিন্তু এখন ইনভার্টারের কাজ দেখো শেষ হয়নি, মানে অনেকটা বাড়ি তো, তাই সময়ও লাগছে অনেক। এইসব কিছু করার পর আমি আস্তে আস্তে স্নান করে ফেললাম, কারণ দেরি হয়ে গেছে, আর বেশি লেট করলেও হয় না, চুল শুকাবে না। তো স্নান করার পরেও সেদিনে কি বলতো একদম খেতে বসে গেছিলাম, আমার হাজব্যান্ড অলরেডি বসে গেছে। আর এই খেতে বসার সময় আমাকে ডেলিভারি বয় ফোন করলেন, একটা পার্সেল ছিল আমার, তো সেটাও ওই খেতে বসার আগেতেই নিয়ে চলে এসেছিলাম। তো খাওয়ার পর ভাবলাম দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি কি অর্ডার করেছিলাম, মিশো থেকে অর্ডার করেছিলাম। আর এই দেখো প্যাকেটটা, তো তোমরা গেস করতে পারছো কি হতে পারে? প্যাকেটটা দেখে বোঝা যাচ্ছে ভারী ভারী, বলো তো, ভাবো দেখো কি হতে পারে। এটা কি বলো তো? এটা আমার গাছেদের জন্য। এবার তোমরা নিশ্চয়ই এই দেখো গেস করতে পারছো, পাথর, কালারফুল স্টোন। দেখো আমরা তো নিজেকে পরিপাটি রাখি, আমার গাছগুলো ফাঁকা ফাঁকা থাকবে, তাদের একটু সাজাই তবেই তো ভালো লাগবে বলো, তাদেরও তো মনটা ঠিক থাকবে। তো সেই মতো দেখো মিশো থেকে এইসব কালারফুল স্টোনগুলো চার পাঁচ দিন আগে অর্ডার করেছিলাম, আর কি সুন্দর দেখতে লাগছে গো, দেখো আমি তো হাত দিয়েই ভালো লাগছে। তো আস্তে আস্তে আমি গাছটাতে সাজাচ্ছিলাম গাছেদের, কারণ কমও হয়ে গেছিলো, সব গাছে হবে না। আমি আরও পাঁচ কেজি অর্ডার করেছি অবশ্য, তখন হলে তখন পুরোটা তোমাদের আবার দেখাবো। তো দেখো আমার গাছগুলো কিন্তু আমি অলরেডি সাজিয়ে ফেলেছি। তো দুপুর পর্যন্ত প্রায় এইসব কাজই চললো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা কমেন্ট অবশ্যই আমার ভিডিওতে করে যাও। Thank.